তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে আদিবাসী hairoil নিয়ে আমি কিভাবে ঠকে গেছি আর আমার চুলের কি অবস্থা হয়েছে। এই দেখো, প্রথমেই আমি তোমাদেরকে দেখাই, দেখো কত চুল সামনে, এই যে এখানে অনেক চুল ছিল, তার মধ্যে অনেক চুল এই দেখো উঠে গেছে। দেখেছো কি অবস্থা? এখানে চুল উঠে গেছে কারণ আমি যে আদিবাসী হেয়ার অয়েলটি এনেছিলাম সেটি ছিল একটা ফেক। মানে আমার আমি অর্ডার দিয়েছিলাম, ফেসবুক থেকেই অর্ডার দিয়েছিলাম, কিন্তু তারপরে জানতে পারি যে এটা আদিবাসী hairoil নয়। আদিবাসী hairoil মানে বিক্রি করার নামে অনেকে ফ্রড জিনিস বিক্রি করছে। তো তোমাদেরকে আমি দেখাই জিনিসটা, এই দেখো, এইটা হচ্ছে আমি কিনেছিলাম, এই যে এইগুলো, এই যে এই দুটো, এই দেখো দেখতেই পাচ্ছ, ওই রকমই একই রকম ছবি দিয়ে বিক্রি করছে। এই যে, তো আমি ভেবেছিলাম যে এটাই হয়তো আদিবাসী hairoil. তো এমনভাবে আমি অ্যাডটা দেখেছিলাম ফেসবুকে, তো আমি ভেবেছিলাম যে এটাই নেওয়া যায়, কিন্তু আমি এটা মাথায় লাগানোর পর আমি বুঝতে পারি যে আমার চুলের অবস্থা কী হয়েছে। একদিন লাগানোর পর আমার অনেক একসাথে চুল উঠে গেছে, এতটাই চুল উঠেছে যে দেখো এখানটা আমার অনেকটা ফাঁকা হয়ে গেছে। এই দেখো কি অবস্থা দেখেছো, এই দেখো, এই দেখো এইদিকে চুল অনেক উঠে গেছে, এইদিকে চুল, মানে কি বলবো, এত মানে এখন এখন মানুষ এত ফ্রড, এত ফ্রড কিছু বলার নেই। মানে কি বলবো, আমার মুখের জাস্ট ভাষা নেই। তো তোমরা যারা এরকম টাইপের এরকম টাইপের hairoil অর্ডার দেওয়ার কথা ভাবছো, তারা প্লিজ তোমরা কেউ এরকম টাইপের অয়েল ব্যবহার করবে না বা অর্ডার দেবে না। তোমরা আগে ডিটেলস জানবে কিভাবে কোথা থেকে আদিবাসী hairoil অরিজিনালটা পাওয়া যাচ্ছে, তারপরে কিন্তু তোমরা অর্ডার দেবে, আর ভুলভালভাবে লাগিয়ে নেবে না মাথাতে। তো প্রথমে কিন্তু হাতে এখানে ট্রায়াল দিয়ে দেখবে যেখানে স্কিনে কোনো তোমার কিছু হচ্ছে নাকি, তারপরে কিন্তু ইউজ করবে। তো আমি কোথাও কিছু করিনি, তারপর আগে ডাইরেক্টই মাথায় লাগিয়ে নিয়েছিলাম চুলে, যার জন্য আমার চুলের এই অবস্থা হয়েছে। তো আমাকে অনেকে বললো যে যে এটা হচ্ছে একটা ভুল জিনিস, মানে এটা অরিজিনাল নয়। তো তারপরে আমি জানতে পারলাম যে এটা অরিজিনাল নয়। তো যে মানুষটি আমাকে দিয়ে গেছিলো তাকে ফোন করছি, সে আর ফোনও ধরছে না আমার, বুঝতেই পারলে। তো চলো।